রহস্যে ঘেরা জীবন্ত কালী হেঁটে বেড়ায় গভীর রাতে, ফিসফিস করে কে কথা বলেন শ্যামসুন্দরী মন্দিরে? শোনা যায় দেবী স্বয়ং হেঁটে বেড়ান, কথা বলেন ফিসফিস করে, এমনকি নিজের সন্তানের মতো করুণা করেন ভক্তদেরকে। তার দর্শন পেতে একবার কি এই জীবন্ত কালী মন্দিরে যেতে চান? তাহলে অবশ্যই জেনে রাখুন রহস্যে মোড়া জীবন্ত কালী দেবী শ্যামসুন্দরীর ইতিহাস সম্পর্কে। জানেন এই দেবীর সৃষ্টি হয়েছিল কিভাবে? বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা কালী এখানে পূজিতা হন তার উগ্র বা করাল রূপে নয়, তিনি পূজিতা হন বরং বালিকা রূপে। কেন এই মন্দিরে অমাবস্যার রাতে নেমে আসে এক গা ছমছমে পরিবেশ? আর কেনই বা সেবায়েতরা গভীর রাতে শোনেন আলতা পরা পায়ের নুপুরের শব্দ? শ্যামসুন্দরী কালী উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের এক বিখ্যাত দেবী। ভক্তদের বিশ্বাস এই মন্দিরে দেবীর জীবন্ত রূপ বিরাজ করে, তাই অনেকে এই মন্দিরকে জীবন্ত কালীর মন্দির বলেও থাকেন। দেবী এখানে ছোট্ট মেয়ে বা বালিকা রূপে পূজিতা হন। মনে করা হয় দেবী শ্যামসুন্দরীর রূপ আর পাঁচটা কালী প্রতিমার থেকে সম্পূর্ণই আলাদা। তিনি এখানে চিরন্তন পঞ্চম বর্ষীয়া বালিকা, সদা হাস্যময়ী। তার এই বালিকা রূপের জন্য মন্দিরে অম্বুবাচী পালন করা হয় না, কারণ এ সময়টিতে দেবীর রজস্বলা কাল বলেই মনে করা হয়। ভক্তরা মনে করেন দেবী এখানে যেন সাক্ষাৎ কন্যারূপে তার সন্তানদের মাঝে বিরাজমান। মন্দিরের সেবায়েত এবং ভক্তদের দাবি অনুযায়ী প্রতি অমাবস্যার রাতে মন্দির চত্বরে হেঁটে বেড়ান এক দেবী মূর্তি। সেখানে ঘটে অলৌকিক লীলা। অনেকেই গভীর রাতে একটি ছোট্ট মেয়ের পায়ের শব্দ সহ নুপুরের আওয়াজ শুনতে পেয়েছেন বলেই দাবি করেন। এও মনে করা হয় স্বয়ং দেবী শ্যামসুন্দরী মন্দির চত্বরে হেঁটে বেড়ান। কেউ কেউ দেবীর নিঃশ্বাস ফেলার শব্দ এবং ফিসফিস করে কথা বলার আওয়াজ শুনেছেন বলেও বিশ্বাস করেন। ভক্তদের কেউ কেউ নাকি দেবীর মূর্তিকে চোখের পলক ফেলতেও দেখেছেন। কথিত আছে, এক মহালয়ার দিন পূজা দিয়ে যখন পূজারী ভোগের জন্য বাজারে যাচ্ছিলেন, ঠিক তখনই পথে নীল রং মাখা এক ছোট্ট মেয়ে তার কাছে চাল কলা খেতে চায়। পূজারী তাকে কাজ করে খেতে বললে মেয়েটি উত্তর দেয়, যদি কাজ করেই খেতে পারতাম তবে তোমার কাছে কেন আসতাম? সেই রাতে পূজারী দেখেন অন্ধকারে দেবীর মূর্তি যেন অদৃশ্য হয়ে যাচ্ছে ক্রমশ। তিনি পায়ের শব্দ, নুপুরের আওয়াজও শুনতে পান। প্রদীপ তুলে ধরতেই সেই ছোট্ট মেয়েটির মুখ মূর্তির সামনে দেখতে পান। মেয়েটি জানায়, আমি শুধু ধনীর নই, দরিদ্রেরও মা। এই অলৌকিক ঘটনার পর থেকেই শ্যামসুন্দরী কন্যা রূপে পূজিতা হতে শুরু করেন। এই মন্দিরে দেবী নিজেই তার নিত্য ভোগ প্রসাদ স্থির করে দেন। তার প্রধান নৈবেদ্য হল পাকা কলা ও এক মুঠো আতপ চাল। এই মন্দিরে বলি বা মাছ মাংস ভোগ দেওয়ার রীতি প্রচলিত নেই। প্রতি অমাবস্যায় এই মন্দিরে অন্ধকারে মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে বিশেষ আরাধনা করা হয় দেবীর। এই সময় অনেকেই দেবীর উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করেন বলেই বিশ্বাস করা হয়। ভক্তদের অটুট বিশ্বাস, দেবী শ্যামসুন্দরী কখনোই কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। ভক্তের কাতর প্রার্থনায় তিনি সাড়া দেন এবং মনোবাঞ্ছা পূর্ণ করেন। জয় মা শ্যামসুন্দরী কালীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, বিখ্যাত শ্যামসুন্দরী কালীর দর্শন পাওয়ার আগে তার সৃষ্টির ইতিহাস সম্পর্কে জেনে এবং তার অলৌকিক লীলা সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনিও যদি আমার মতোই শ্যামসুন্দরী কালীর ভক্ত হয়ে থাকেন তাহলে অন্তত একবার দর্শন করে আসতেই পারেন শ্যামসুন্দরী দেবীর মন্দির। আর এমনই আরও অনেক ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।